শরীফ ভাই এগারো আজকে দেখাবো বাংলাদেশের তাজমহলে কিভাবে যাবেন। বাংলাদেশের তাজমহলে যাইতে হলে আগে নারায়ণগঞ্জের বরপা স্ট্যান্ডে আসতে হবে। বরপা স্ট্যান্ড থেকে রিক্সা বা অটো দিয়ে যাওয়ার পথে একটা ব্রিজ পড়বে পেরাবর বাজারের আগে। আমি যেখানে আছি এটা হলো পেরাবর বাজার। পেরাবর বাজার পার হতেই দেখবেন যে সুন্দর অপরূপ দৃষ্টিনন্দন একটি পারল্যান্ড পার্ক। পার্কটির নাম হলো পারল্যান্ড। এখানে একশো টাকা টিকিটের বিনিময়ে উপভোগ করতে পারবেন আপনি অপরূপ সৌন্দর্য। পারল্যান্ড পার্কটা পার হয়ে দেখবেন সুন্দর একটা রাস্তা। এই রাস্তাটাই প্রায় তাজমহল পিরামিডের সামনে দিয়ে গেছে। এই সৌন্দর্য রাস্তাটা ধরে আপনারা যাইতে পারবেন তাজমহল পিরামিড, সেখানে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চলে আসলাম তাজমহলের কাছাকাছি। এখান থেকে দেখতেছেন মোবাইলের স্ক্রিনে তাজমহলের দৃশ্য কিছুটা দেখা যায়। এক কাকা ঘাস কাটতে লইয়া যাইতেছে ভ্যান গাড়ি দেয়, অনেক কষ্ট করে। বৃদ্ধ মানুষগুলাও এখনো বাংলাদেশে, তাদের জন্য দোয়া থাকবে সবসময়। তো পার্কের সামনে চলে আসলাম। পার্কের সাথে একটা পুষ্করিণী আছে, পুষ্করিণী পার্ক থেকে তাজমহলটা দেখাচ্ছি। সাথে একটা প্রাইমারি স্কুল আছে, অনেক সুন্দর। তাজমহলের চারিপাশ অপরূপ সৌন্দর্য দিয়ে ঘেরা, না আসলে কেউ বুঝবেন না। দেখতে থাকুন আমার সাথে। তো এখন যেখানে আছি এটা হলো তাজমহলের সামনের দৃশ্য। গাড়ি পার্কিং করার জন্য বিশেষ করে সুবিধা দেওয়া আছে। এখানে আছে দোকানপাট, খাওয়া দাওয়ার সুব্যবস্থা। দেখতে থাকুন আমার সাথে। তাজমহলের সামনে মেইন রুট, মেইন রুট থেকে এখন একবারে মেইন গেট পর্যন্ত কি কি আছে বিস্তারিত তুলে ধরবো আমার ভিডিওতে, দেখতে থাকুন। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য রেস্টুরেন্ট, দোকান আছে, অনেক সুন্দর খাওয়া দাওয়া করার জন্য সুব্যবস্থা আছে। এদিকে আবার চিপসের দোকান আছে, চিপস লাগলেও নিতে পারবেন। ভিতরে চিপস নিয়ে যেতে পারবেন না, ভিতরে অনেক দোকান আছে, সেখান থেকে কেনাকাটা করতে পারবেন। কুটুমবাড়ির রেস্টুরেন্ট আছে, সাইডে দিয়ে অসংখ্য দোকানপাট, কসমেটিকের দোকান সবকিছুই আছে এখানে। নো সমস্যা, আপনারা চলে আসতে পারেন। এই যে দেখেন কত দৃষ্টিনন্দন কসমেটিকের দোকান। এখানে আছে শাড়ির দোকান। শাড়ির দোকানগুলাতে অনেক সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়, আপনারা আসলে কিনতে পারবেন। অনেক সুন্দর শাড়ি, চিপসের দোকান সবই এদিকে আছে। আর একটু সামনেই হয়তো বা পার্কের গেট, যেখান থেকে টিকিট ক্রয় করতে হয়, সেটাও আজকে আপনাদেরকে ঘুরে ঘাড়ে দেখাবো। শুধু আপনারা আমাকে একটু লাইক কমেন্ট করবেন, আমি সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই সামনে দেখতে পাচ্ছেন গেটটা, এটা হলো বাহিরগত গেট। এদিক দিয়ে বাহির হতে হয়, অনেক লোক সংখ্যা বাহির হচ্ছে। আর এখানে সাইডে যে আরো রেস্টুরেন্ট আছে, খাবার হোটেল। এটা হলো তাজমহল মেইন গেট। তাজমহলের মেইন গেটটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে টিকিট ক্রয় করে এখান দিয়ে প্রবেশ করা যায়। প্রবেশ করে আপনার ভিতরের অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন। এখন দেখাবো পিরামিডের দৃশ্য। তাজমহলের সামনে দিয়ে যা রাস্তাটা গেছে, ওই রাস্তা দিয়ে একশো গজ এগোলে আপনি দেখতে পারবেন পিরামিডের সুন্দর অপরূপ দৃশ্য। চলে আসলাম পিরামিডের কাছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো পিরামিডের প্রবেশ গেট। এখানে আসলে আপনারা সবকিছু সুবিধা পাবেন। পিরামিড অনেক সুন্দর একটা জায়গা, এটা মিশরে উপস্থিত। বাঙালি কোনো মালিক প্রতিষ্ঠান এটা এখানে কপি করেছে, আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন। এখানে না আসলে বুঝতে পারবেন না পিরামিড আসলে কতটা সুন্দর। আপনারা অবশ্যই আসবেন, সবাইকে দাওয়াত রইল আমার ব্লগে, সবাই অবশ্যই আসবেন। পিরামিড তাজমহল দেখার জন্য অবশ্যই আসবেন। আমার ভিডিওতে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।